নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে শেয়ার করছি দারুণ একটা স্বাদের টিফিন রেসিপি, যেটা তোমরা সকালের জলখাবারে বা সন্ধ্যের টিফিনে বানিয়ে নিতে পারো। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে দেখো পাঁচশো গ্রাম মতন আমি ময়দা নিয়েছি, তোমরা ময়দার বদলে আটাও নিতে পারো। আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ সাদা তিল আর এক চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ মতন নুন। দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। বেশ সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার একটা ডো বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা একটু অল্প অল্প করে দেব, দিয়ে ডোটা বানিয়ে নেব। একবারে বেশি জলটা দেব না, অল্প অল্প করে জলটা দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু হাতে তেল মাখিয়ে নিয়ে ডোটার উপরে বেশ মাখিয়ে নেব, তাহলে বেশ সফট হবে। এবার পনেরো কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেব। এদিকে একটা পুর বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। আছে আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, ছোটো ছোটো পাতলা করে কেটে নিয়েছি সব সবজিগুলো। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে সামান্য মানে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়েছি। তেলটাও বেশ ভালো গরম হয়ে গেল। তারপরে এক এক করে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমাদের পছন্দ মতনও তোমরা সবজিগুলো দিতে পারো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সবজিটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে সবজিটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। সবজিটা যখন বেশ হালকা হালকা ভাজা ভাজা হবে, তারপরে সামান্য একটু জল দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। জলটা তোমাদের দেখানো হয়নি, জলটা সামান্য পরিমাণে দিতে হবে যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। দেখো সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। খুন্তিটা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি আমি। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করতে দেব। পুরটা একদম রেডি। এবার যে ডোটা করে রেখেছিলাম সেটা দিয়ে এবার লেচি কেটে নেব। বেশ লেচিগুলো বেশ বড় বড় করে নিতে হবে। একই সাইজে সব লেচিগুলো আমি কেটে নিচ্ছি। ডোটা বেশ ভালো সফটও হয়েছে। সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে মানে অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে বেলে নেব। বেশ পাতলা করে বেলে নিতে হবে, রুটির মতন একদম গোল করে বেলে নিতে হবে। যত পাতলা হবে ততই মানে খেতে ভালো হয়। একদম গোল করে ভালো করে বেশ বেলে নিয়েছি। এবার যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা আমি মাঝখানে দিয়ে দিয়ে দেবো একদম, দিয়ে বেশ পাতলা করে পাতিয়ে দেব যাতে উঁচু হয়ে না থাকে। বেশ চামচ দিয়ে বেশ চেপে চেপে দিতে হবে যাতে পাতলা করে থাকে পুরটা। এবার ফোল্ড করার জন্য চারিদিকে একটু জল লাগিয়ে লাগিয়ে দিচ্ছে যাতে না খুলে আসে। চারিদিকে একটু জল মাখিয়ে নিতে হবে, নিয়ে এবার ফোল্ড করে নিতে হবে দু সাইড দিয়ে। হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যাতে না খুলে আসে। আর দুই মাথায় একটু জল দিয়ে দিলাম, দিয়ে দুদিক দিয়েও ফোল্ড করে নিলাম। আর একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হবে। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই একই পদ্ধতিতে বাকিগুলো করে নেব। দেখো এবার ওই একইভাবে ময়দা ছিটিয়ে রুটির মতন বেলে নেব। খুব কম টাইমে এটা বানানো যায়, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। বাচ্চারা তো খুবই পছন্দ করে এই টিফিনটা। বেশ পাতলা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে রুটির মতন একদম গোল করে। এবার ওই একই রকমভাবে পুরটাও মাঝখানে দিয়ে রেডি করে নেব। পুরটা দিয়ে কী হবে, একটু বেশ চেপে চেপে দিতে হবে। অবশ্যই করে পুরটা কিন্তু ঠান্ডা করে নিয়ে তারপরে করবে। ওই একইভাবে এরকম জল লাগিয়ে নিতে হবে চারিদিকে, তাহলে একদম একটাও ফুলবে না। ওই একইভাবে ফোল্ড করে নিলাম, নিয়ে বেশ হাত দিয়ে চেপে চেপে দিলাম। এটাও হয়ে গেছে। বাকিগুলো আমি একইভাবে করে নিয়েছি। দেখো সবগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাও একটু বেশ গরম করে নিতে হবে। তারপরে এক এক করে সবগুলো ভেজে নিতে হবে। ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে, রেখে উল্টে পাল্টে নিয়ে ভেজে দিতে হবে। তাহলে কি হবে, বেশি জোর দিলে গাগুলো পুড়ে যাবে, ওই জন্য বেশি জোর দেওয়া যাবে না। এর উপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে দিতে হবে, দিয়ে উলট পালট করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, দু পিঠটা ওরকম করে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিতে হবে। খুবই টেস্টি একটা জলখাবার।
ওই একইভাবে বাকিগুলো ভেজে নেব সবগুলো। দেখো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভীষণই মুচমুচে হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার এই টিফিন রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.